বুলেটের গুলি মিস হতে পারে নবীজির শেখানো এই আমলটা চুপি চুপি নির্জনে বসে এক শতবার করলে আপনার এই আমলটা কখনোই মিস হবে না ইনশা আল্লাহ সারা জীবন আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন অর্থাৎ আপনার জীবনে যত অভাব অনটন আছে দুঃখ কষ্ট আছে যত হতাশার মধ্যে আপনি আছেন ইনকাম করেন কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পান না পরিবার সংসারে শুধু অভাব আর অভাব লেগেই থাকে কোনোভাবেই আপনি শান্তির পথ খুঁজে পাচ্ছেন না তাহলে আমি আপনাকে বলবো আজকের এই আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে জিরো থেকে হিরো পর্যন্ত বানিয়ে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না আজকের এই আমলটি এতটাই শক্তিশালী এতটাই কার্যকরী একটি আমল মাত্র এক শতবার একটি নিয়মে ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করবেন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কষ্ট করে দেখতে থাকুন প্রিয় ভাইরা মা বোনেরা জীবনে তো কত সময় আপনারা এদিক সেদিক নষ্ট করেছেন এরকম একটা তসবির দ্বারা আপনি হাতের মধ্যে নেবেন নেওয়ার পরে আপনার পরিবার সংসার নিয়ে আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন আপনি ভুগতেছেন আমি আপনাদেরকে আজকের এই নিয়মটা যেভাবে বলে দিব যেইভাবে আপনাদেরকে শিখে দিব ইনশাআল্লাহ তাহালা তসবির দ্বারাটা হাতে নিয়ে যদি আপনি ওইভাবে কয়েকদিন পর্যন্ত করতে পারেন ইনশাল্লাহত আপনার ভাগ্যটাই আল্লাহ রবুল আলমিন পরিবর্তন করে দিবেন কখনোই আপনার আমলটা মিস হবে না কারণ আল্লাহ ও তার রসুলের কথা কখনো মিথ্যা হতে পারে না আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তার সব কিছুই ধ্বংস হতে পারে ধুলিস্বাদ হতে পারে মিথ্যা হতে পারে কিন্তু আল্লাহ এবং তার রাসুলের কথা কখনোই বিন্দু মাত্র মিথ্যা হতে পারে না আল্লাহর নবী সাল্ল আলী আসাল্লাম ওয়াদা করে বলেছেন বান্দা যে কোনো আমল করুক না কেন সেটা দুনিয়াতে কবুল আল্লাহ রবুল্লা আলমিন না করলেও বান্দা তার প্রতিফল বান্দা তার বিনিময় পরকালে পাবেই পাবে ইনশাআল্লাহ সুতরাং আমল কখনো বান্দার বিফলে যাবে না এজন্য প্রিয় ভাইরা বোনেরা আপনারা হতাশ হবেন না আপনারা নিরাশ হবেন না ইনশাআল্লাহ তালা আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াজ্জু হয়ে রেখে ভরসা করে আপনারা যদি আজকের এই আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহ রবুল আলমিন আপনার জীবন থেকে সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট বিপদবালা মুসিবত আল্লাহ রবুল আলমিন দূর করে দিবেন প্রিয় ভাইরা মা বোনেরা চলুন তাহলে আমি আপনাদেরকে দোয়াটির নিয়মটা বলে দিচ্ছি সর্বপ্রথম আপনি অজু করে পবিত্রতা অর্জন করে নেবেন এরপরে আপনাদেরকে দুই রাকাত সালাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে আপনারা দুই রাকাত সালাতুল হাজতের নফল নামাজ আদায় করে নামাজের মধ্যে বসে যাবেন নামাজে বসার পরে সর্বপ্রথম আপনারা তিনবার ইস্তিকফার পাঠ করবেন যেমন এরপরে আল্লাহর নবীর শেখানো একটি ছোট্ট শক্তিশালী পাওয়ারফুল অনেক বেশি ফজিলতপূর্ণ এই ছোট্ট দূরত শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন সেই দূরতটি হল জুহনা মোহাম্ ম্যাডাম মাহুয়া আহলুহু জ্যাজলহুয়া হেন্না মোহাম্ ম্যাডাম মাহুয়া আহলুহু এই ছোট্ট দ্রুত শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন অথবা যে কোনো দূরত আপনারা পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ এরপরে আপনারা নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি যেটা তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নাম্বার হাদিসের মধ্যে এসেছে এই দুয়াটি আপনারা একশতবার পাঠ করবেন সেই দুয়াটি হলো অল্লাহুম্মা জাহ্নি র দ্বিয়ম্ মারো দ্বইয়া অল্হুম্মা জাহ্নি র দ্বিয়মারো দ্বইয়া এই দুয়াটি আপনারা বার পাঠ করবেন এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার দুরুস্বরূপটি পাঠ করবেন যা যা ল মহাম্ ম্যাডাম আহলুহু। প্রিয় ভাই রাম বোনেরা এর পরে সর্বশেষ আপনারা সংক্ষিপ্তভাবে আল্লাহর কাছে আপনার সমস্ত অভাব অরটনের কথা বিপদবালা মুসিবতের কথা আপনি যদি ঋণ থাকেন তাহলে সেই ঋণ থেকে মুক্তি হওয়ার কথা আল্লাহর কাছে আপনি সংক্ষিপ্তভাবে মোনাজাত করবেন বলবেন অবশ্যই আল্লাহ রব্দুল আলামিন আপনার সকল অভাব অরটন দারিদ্রতা ঋণ থাকলে সেটাকে মুক্তির ব্যবস্থাও পল্লা সুবাহ আলাদা করে দিবেন